আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙড় পূজা সমন্বয় কমিটির প্রশাসনিক সভায় দায়িত্বে কলকাতা। শুক্রবার বিকেল 4টেয় ভাঙ্গড় 2 নম্বর ব্লকের তিনতলায় বিজয়গঞ্জ বাজার, উত্তর কাশীপুর ও পোলেরহাট থানা সহ 80টি পূজা কমিটি উপস্থিত ছিলেন। অনুষ্ঠান এসি 2 মানব দাস বলেন, দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন উৎসব হয়। আমাদের রাজ্যে শারদ উৎসব যা আন্তর্জাতিক সম্মান লাভ করেছে, তাই আমাদের মুখ্যমন্ত্রী এটা ধরে রাখার চেষ্টা করছেন, তাই অনুদান দেন। এসি 2 রঞ্জন হালদার বলেন, আপনাদের পূজা মণ্ডপে এক বা দুজন করে ভলেন্টিয়ার সঙ্গে একটা ফোন রাখবেন, তাহলে অনেক বিপদ থেকেও রক্ষা হয়, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হয়।
আমি যেটা বলতে চাই যে দেখুন, ভারতবর্ষে অনেক প্রান্তে বিশাল বড় দেশ, অনেক রকম উৎসব হয়। বিহু উৎসব হয় আসামের দিকে, লোহড়ি হয় পাঞ্জাবের দিকে, দক্ষিণ ভারতে হয় ওনাম উৎসব বা পোঙ্গল উৎসব, এই উৎসবগুলো হয়। কিন্তু আমাদের এই দুর্গাপুজো, দুর্গোৎসব, শত শত বছরের পুরনো এই পুজো, এই ট্র্যাডিশন, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যে পর্যায়ে নিয়ে গেছেন, যে উচ্চতায় নিয়ে গেছেন, সেটা আর কোনো উৎসব আমার মনে হয় পারেনি। উনি একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন স্বীকৃতি আদায় করে পেরেছেন যে আমরা দেখতে পেরেছি, এবং তার জন্য এই দুর্গাপুজোকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, দেখুন, ফার্স্ট হওয়া একটা ব্যাপার, কিন্তু সেই র্যাঙ্ক ধরে রাখাটা আরো বড় ব্যাপার। তো এই যে ট্র্যাডিশন, এই স্বীকৃতি আদায় করার পরে এই ট্র্যাডিশনটাকে ধরে রাখার জন্য উনি যত রকমভাবে চেষ্টা করছেন এই ট্র্যাডিশনটা উনি ধরে রাখি। এই জন্য উনি অনুদান দেন, ইলেকট্রিক সাপ্লাইয়ের ছাড় দেন এবং পুজোতে আরও যাতে লোকের সুবিধা হয় তার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেন যাতে ওই পুজোটা খুব ভালোভাবে কাটে। তো
ট্রাফিকের সেন্সে কতগুলো কথা বলার আছে, সেটা হচ্ছে, প্রথমে বলি, প্রত্যেকেরই পুজো ভালো কাটুক, কোথাও কোনো সমস্যা না হোক। কিন্তু আমার আনন্দের সময়তে, পুজোর আনন্দে ছেলেগুলো এমন মেতে ওঠে, উল্টো পাল্টা বাইক চালানো, গাড়ি চালানো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ড্রিঙ্ক করে গাড়ি চালানোর প্রবণতা এই সময় জানি না, একটা সুন্দর সময়তে এই ড্রিঙ্ক করে গাড়ি চালানোর প্রবণতা বেড়ে যায়। তো এটা আপনারা যারা, যেমন আমরা এখানে মিটিং করছি, একে অপরের সঙ্গে ভাব আদান প্রদান চলছে, ঠিক সেরকমই আপনারা আপনাদের মধ্যে কমিটি থেকে, পুজো কমিটি থেকে এটা আপনারা নিজেরা ঠিক করবেন। অযথা 17-18 বছর ছেলেদের বাইক নিচ্ছে, রাস্তায় পুজো আনন্দে উল্টো পাল্টা বাইক চালাচ্ছে। গত বছর এরকম হয়েছে, পুজোর সময়তে অষ্টমী নবমীর দিন আমরা কতগুলো অ্যাক্সিডেন্ট পেয়েছি। আমরা চাই, কলকাতা পুলিশ চায় যে এই আনন্দের সময়তে কোনোভাবেই যেন কারো বাড়িতে কোনো বিপদের সংখ্যা না আসুক, কেউ অ্যাক্সিডেন্টে ইনজুর্ড না হোক। এবং অযথা আনন্দ করতে গিয়ে ড্রিঙ্ক করে কেউ গাড়ি না চালায়। এইগুলো আপনারা নিজেরা পাড়ায় পাড়ায় আপনাদের কমিটি থেকে নিজেরা কথাবার্তা বলে সবাইকে অ্যাওয়ার করুন। এই অ্যাওয়ার করতে গিয়ে আমাদের সঙ্গে কোনো সাক্ষাৎ লাগে বা আমাদের কোনো দরকার লাগে বলবেন, আমরা চলে যাবো। কিন্তু আমার
আর পুজো সমন্বয় কমিটির যে সরকারি প্রশাসনিক যে মিটিং হয়েছে, এই মিটিং থেকে কি বার্তা দেবেন?
পালন মানে উদযাপন করতে হয়। বাঙালির শ্রেষ্ঠ পূজা হচ্ছে দুর্গা উৎসব। এই দুর্গা উৎসব যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য ফায়ার ডিপার্টমেন্টের অফিসাররা ছিল, ইলেকট্রিক ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন। এক না এক জানালা পদ্ধতিতে কীভাবে তারা পারমিটগুলো তাড়াতাড়ি পাবেন সেটা যেমন আলোচনা হয়েছে, তেমনি পুজোগুলো কেমনভাবে কী করতে হবে, স্পেস রাখা ফায়ার গাড়ি যাওয়ার জন্যে, বা সেখানে রাত্রেবেলা যখন মধ্যরাত্রি হয়ে যায় তখন অনেকে ফাঁকা হয়ে যায়, পুজো কমিটিতে যখন ভলেন্টিয়ার্সরা বেশি করে থাকে, পুলিশ আধিকারিকরা যেমন থাকবেন, পুলিশের লোক থাকবেন, তেমনি যেমন পূজা কমিটির যারা ভলেন্টিয়ার্স তারা থাকবেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তারপর ফায়ারগুলো কীভাবে রাখলে ফায়ারটা সুন্দরভাবে তার মেনটেন্যান্স করা যাবে, যাতে কোনো রকম আগুন টাগুন না ধরে যায়, তার জন্য যা যা প্রসেসিং সেগুলো আমরা বললাম, তারাও কিছু বললেন, শেয়ার করলাম। এবং পাশাপাশি আমরা বললাম যে সরকারি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো সেখানে লাগাবেন। এবং পাশাপাশি পূজা কমিটি থেকে আমরা প্রচার করার জন্য বললাম যে বাল্য বিবাহ রোধ, যাতে 18 বছরের নিচে যে সমস্ত মেয়েদের বিবাহ দেওয়ার জন্য অনেক কিছু চিন্তাভাবনা গার্জেনরা করেন, যারা কনসাস নেই এর মানে এই বিবাহ সম্বন্ধে, তাদেরকে উৎসাহিত করা যে 18 বছরের নিচে কোনো মেয়েকে বিবাহ দেওয়া যাবে না। সেজন্য আপনারা একটু প্রচার রাখবেন। সরকার যেমন রাখছে কন্যাশ্রী মধ্য দিয়ে, সেমনি সেটা প্রচার রাখলে হলো ডেঙ্গি যাতে না হয়, আপনারা জলাশয়গুলো পরিষ্কার রাখবেন পূজা প্যান্ডেলের আশেপাশে, এবং সেখানে যদি না জলগুলো সরাতে পারেন তাহলে সেখানে আমাদের কিছু কীটনাশক আছে মশা মারার, সেগুলোকে দেওয়ার ব্যবস্থা আমরা বিডিওর থেকে করবো। আমাদের ভিআরপি ভিসিডি রয়েছে, তাদের মধ্যে দিয়ে সেগুলো আমরা ছড়াবো। এগুলো বার্তা দেওয়া হলো। পাশাপাশি নিট অ্যান্ড ক্লিন যাতে থাকে, পূজাগুলো যার যেরকম অর্থ আছে সেরকম দিয়ে তারা করবে, কিন্তু এনভায়রনমেন্ট যেটা আছে, যেটা পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য আমরা বললাম। এবং আপনারা ভালো করে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে দুর্গা উৎসব পালন করুন। আপনাদের যদি কোনো মতামত থাকে দিন, তাঁরাও মতামত দিয়েছে, সেইগুলো নিয়ে আজকে মিটিং হয়েছে। আমি ভাঙড় 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ।
এদিন পূজা কমিটিরা তাদের সমস্যার কথা তুলে ধরেন। পাল্টা প্রশাসনিক fire sub officer, electric sub engineer সমাধানের কথা বলেন। এদিন উপস্থিত ছিলেন ভাঙড় ওসি অমিত কুমার ঠাকুর, উত্তর কাশীপুর থানার ওসি অমিত কুমার চ্যাটার্জি, পোলেরহাট থানার additional OC Balaychandra Bag, Bhangar traffic guard officer Middim Imamuddin, BDO Partha Bandyopadhyay. এছাড়া উপস্থিত ছিলেন সহ সভাপতি সোনালী বাচার, কর্মাধ্যক্ষ পিন্টু মোল্লা, কর্মাধ্যক্ষ আব্দুল আদুদ মোল্লা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন কর্মাধ্যক্ষ মোমেনুর ইসলাম।
ক্যামেরায় সুরেখা চৌধুরীর সাথে কাজী হাফিজুল।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।